মিরাজ, এতদিন তুমি লেভেল দেয় অনেক ভাব দেয়ছো, এখন এখন আমি আইফোন 14 প্রো ম্যাক্স কিনা নিছি। পারলে আইফোন 14 প্রো ম্যাক্স কিনা ভাব দাও, এখন যা মারমু তাই মাথার মধ্যে লাগবো।
কি হয় LEODIS ভাই, তুমি নাকি আইফোন 14 প্রো ম্যাক্স কিনে সবাইরে 1 ভার্সেস 1 চ্যালেঞ্জ দিয়ে বেড়াচ্ছ, সবাইরে 7-0-তে ভরে দিচ্ছ, হ্যাকারের মতো গেম প্লে করতেছো। তো আসো আমার সাথে সাহস থাকলে কাস্টমে।
লল, তুমি তো আমার হাসাইলা, আমার সাথে কাস্টম খেলবা? তুমি কেমন কাস্টম খেললে জীবনে পারবা? ভালো ভালো প্লেয়ারে তো আমার সাথে কাস্টম খেলা পারে না, তোমার মতো মিরাজ আমার সাথে কাস্টম খেলা পারবা, কারণ আমি এখন আইফোন প্লেয়ার।
আরে আইফোন পেলে তো কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি কাস্টমার আসছি, তারপর দেখা যাবে কে হারে আর কে পারে। হে আমার প্রাণের প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো গাইস কি হয়েছে, আজকে সকালে আমি ঘুম থেকে উঠে আমার হোয়াটসঅ্যাপটা চেক দিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ চেক দিতে গিয়ে দেখি আপনাদের সবার প্রিয় LEODIS GAMING আমার 1 ভার্সেস 1 চ্যালেঞ্জ দিচ্ছে। তো চ্যালেঞ্জটা একবার দেখে আসি।
মিরাজ, এতদিন তুমি লেভেল দেয় অনেক ভাব দেয়ছো, এখন এখন আমি আইফোন 14 প্রো ম্যাক্স কিনা নিছি। পারলে আইফোন 14 প্রো ম্যাক্স কিনা ভাব দাও, এখন যা মারমু তাই মাথার মধ্যে লাগবো। বেশি লেভেল আর জ্ঞান মাস্টারের মধ্যে থাইকা নিজের এতদিন অনেক বড় মনে করছো, এখন এখন পারলে আমার সাথে কাস্টমে আসো। আইফোন 14 প্রো ম্যাক্স দিছি, তোমার মতন মিরাজ এখন দুই তিনটা এক লাগাইলে আমার লগে পারবো না। তোমার আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, সাহস থাকলে আমার সাথে কাস্টমে আসো।
ভাই রে ভাই, LEODIS GAMING আইফোন 14 pro max কিনে আমারে চ্যালেঞ্জ দেয়। তো আমি LEODIS GAMING অনলাইনে আসতে বলছি, তো LEODIS GAMING এই তো অনলাইনে চলে এসেছে। তো LEODIS GAMING কে ইনভাইট দিয়ে দেখা যাক। মানে আইফোন কিনে নিজের কি মনে করতেছে আল্লাহ জানে। তো ইনভাইট দিতেছে, আসে না কেন? তো আরেকবার ইনভাইট দিয়ে দেখি। এই তো আইসে আইসে। হ্যালো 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 LEODIS ভাই, হ্যালো।
হ্যাঁ, কি অবস্থা তোমার?
ভাই ভালো তো ছিলাম, কিন্তু ভালো আপনারা থাকতে দিচ্ছেন কই? কোথায় নাকি আপনি আইফোন 14 প্রো ম্যাক্স কিনে আমার চ্যালেঞ্জ দিচ্ছেন। তো যাই হোক, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
তো ভাই বুঝলাম না, এইভাবে হঠাৎ করে আইফোন কিনে চ্যালেঞ্জ দিচ্ছেন আমারে।
না মানে আমি শুনছি যাদের কাছে আইফোন আছে তারা অনেক ভালো গেম প্লে করে, তাই আর কি চ্যালেঞ্জটা দিলাম। আচ্ছা, তুমি কি আমার সাথে কাস্টম খেলবা নাকি ভয় পাইছো আইফোন কিনছি দেখিয়া?
ও আচ্ছা, মানে আইফোন কিনলে মানুষ ভালো গেম প্লে করে, এটা শুনে আপনি আমার চ্যালেঞ্জ দিচ্ছেন।
আরে তাই বলে আমার বট পাইবো না, আমি যা মারি তাই মাথার মধ্যে গিয়ে লাগে, আমি তো কোনো কিল হেয়ার ছাড়া করি না।
ভাই রে ভাই কি বলতাম আর, মানে আইফোন কিনে আমার চ্যালেঞ্জ দিছেন। তো চ্যালেঞ্জ যেহেতু দিছেন আর আপনি হেডশট ছাড়া মারেনি না বলতাছেন, তো আসেন একটা কাস্টমে, দেখা যাক কে কিরকম পারে।
লল, তুমি তো আমার হাসাইলা, আমার সাথে কাস্টম খেলবা? তুমি কেমন কাস্টম খেললে জীবনে পারবা? ভালো ভালো প্লেয়ারে তো আমার সাথে কাস্টম খেলা পারে না, তোমার মতো মিরাজ আমার সাথে কাস্টম খেলা পারবা, কারণ আমি এখন আইফোন প্লেয়ার। আর আমি শুনছি যার কাছে আইফোন আছে সেই নাকি পুরো প্লেয়ার হয়ে যায়, তাই তো আমি 1.5 লাখ টাকা আইফোন কিনছি।
আরে ভাই আপনি আইফোন কিনছেন তাই যে ভালো খেলবেন এরকম কোনো কথা না, খেলা করতে গেলে স্কিল লাগে, ওই ফোন দিয়ে কোনো কিছু হয় না। আর আপনি যে কয়দিন আগে আমার সাথে কাস্টমে 7-0-তে খাইলেন, মনে আছে সে কথা?
ইয়ে মানে আরে তখন তো আমি আইফোনে খেলতাম না, এখন আমি আইফোনে খেলি। আর আমার যে মুভমেন্ট তোমার কি কমু, বিনচুন যে হোয়াইট টেবল ফোর রাইস্টার ওদের থেকেও বেশি।
ভাই রে ভাই, কয়দিন আগেও আমার সাথে কাস্টমে 7-0-তে খাইলেন, আর আজকে আপনি আইফোন কিনা নিজেরা হোয়াইট 444 B2 কে ভিনসেন্সের মতো মুভমেন্ট মনে করেন। তো আমি কাস্টম বানাচ্ছি, কাস্টম বানায় আপনারা ইনভাইট দিতেছি, আসেন তারপর দেখা। কিন্তু কাস্টম টাস্টম সবকিছু বানানো হয়ে গেছে, আর আমি LEODIS GAMING এ ইনভাইটও দিয়ে দিছি। আপনারা কিন্তু এখানে LEODIS GAMING এ সবাই চিনেন, ভাই রে ভাই বি ব্যাস প্লেয়ার, আর তার কিন্তু অনেক ফানি ফানি ভিডিও আপনারা কিন্তু ইউটিউবে দেখেন। তো কে কে LEODIS GAMING এ চিনেন সবাই কিন্তু কমেন্ট বক্সে এক্ষুনি বলে যাবেন।
আর এখানে কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিলাম। আপনারা কিন্তু কমেন্ট বক্সে এক্ষুনি বলে যাবেন যে আমি জিতবো কি LEODIS GAMING জিতবো। তো ভাই রে ভাই, এখানে কিন্তু প্রথম রাউন্ড চলে আইছি। আর LEODIS GAMING আইফোন কিনে যে আমার যেমন চ্যালেঞ্জ দিল, মনে হচ্ছে আইফোন কিনে বিশ্বের শ্রেষ্ঠ প্লেয়ার হয়ে গেছে। তো এখন আমি ফাইট মুভমেন্ট দিয়ে দিই এবং হেডশট মারার ট্রাই এবং ও ইয়ে না মানে ভাই রে ভাই কি গেম প্লে দিল এটা, মানে আইফোন নিয়ে কি সত্যি সত্যি প্রো প্লেয়ার হয়ে গেল ভাই রে ভাই। তো নিজের মধ্যে নিজের কনফিডেন্স হারাইলে হবে না। এখন সেকেন্ড রাউন্ড দেখা যাক, সেকেন্ড রাউন্ড কিন্তু প্রতিশোধ নেওয়াই লাগবো আমার। আমি কিন্তু ফার্স্ট রাউন্ড হেরে গেছি, তো এখন কিন্তু আমার নিজের মধ্যে নিজের একটা ভয় কাজ করতেছে। গাইস কি মাইটটা আমার দিল, মানে আইফোন কিনা কি সত্যি সত্যি প্রো প্লেয়ার হয়ে গেছে সে। তো গাইস একটা রাউন্ড হারছি কোনো ব্যাপার না, ইনশাল্লাহ এই রাউন্ড জিতবো। তো ও যেহেতু আমার ডিজিটাল দিয়ে মারছে, আমিও কিন্তু এবার ডিজিটাল দিয়ে মারার ট্রাই করবো। তো গাইস আমি যদি ডিজিটাল দিয়ে এই রাউন্ড হেডশট মারতে পারি তাহলে কিন্তু আপনারা সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো এখানে ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই কোনো লাগে নাই, মানে কি বলবো ভাই এত পরিমাণ রিকল দিচ্ছে। তো গাইস আমি যদি হেডশট মারতে পারি আপনারা কিন্তু ভিডিওতে সবাই একটা লাইক করে দিবেন। এবং ও ভাই সাব বলতে না বলতে ওপি লেভেলের একটা হেডশট, হেডশটটা কেমন ছিল সবাই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন আর ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। তো এখানে কিন্তু 1-1 পয়েন্ট, ফার্স্ট রাউন্ড LEODIS GAMING জিতছিল এবং সেকেন্ড রাউন্ড আমি জিতছি। তো গাইস খেলা কিন্তু অনেক হাড্ডি কোটি লড়াই হবে, আপনারা কিন্তু খেলা দেখেই বুঝতে পারতেছেন। তো গাইস এখনো পর্যন্ত কি করতেছেন, তারা তারা আমাকে এবং LEODIS ভাইকে ভালোবাসেন তারা তারা সবাই কিন্তু ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। আর হ্যাঁ গাইস কমেন্ট অবশ্যই এখন বলে যাবেন যে কে জিততে পারে, আমি নাকি LEODIS GAMING। তো এখানে কিন্তু আমি মূল ফাইট মুভমেন্ট দিয়ে দেবো এবং ডিজিটাল ও ভাই সব ওয়ান ট্যাপ মারার ট্রাই একটুর জন্য লাগে না। তো এখানে আবার ওয়ান ট্যাপ মারার ট্রাই, ভাই রে ভাই ওয়ান ট্যাপ মিস হয় কেন এত পরিমাণ। তো এখানে আরেকবার ও ভাই সাহেব মানে ওয়ান ট্যাপ লাগেই না কিন্তু ওর এত পরিমাণ মুভমেন্ট। তো এখানে হেডশট এমপি বডি দিয়ে এবং ওরে ভাই প্যাক করে ফেলছে, মানে আর কি বলবো ওই কিন্তু অনেক ভালো খেলে ভাই, দেখছেন এক সেকেন্ডের মধ্যে প্যাক করে ফেলছে কেমনে। তো এখানে কিন্তু আমি আরেকবার জাম্পশট দেওয়ার ট্রাই এবং ভাই আমি নিজে কি করতেছি চাইবা ধরলেই তো মারা যাইতো। তো এখানে এইবার সুযোগ দেওয়া যাবে না এবং ও ভাই সাব ওপি লেভেলের এমপি বডি রেসপেক্ট দিয়ে মারা দিলাম কিন্তু। তো ভাই দেখা যাক এখানে ফোর্থ রাউন্ড কে জিতে। ও ভাই সাব ওপি লেভেলের একটা হেডশট কিন্তু ভাই রে ভাই আমি আমার নিজের ভুলে কিন্তু মারতে পারতেছি না। প্রথম কিন্তু একবার চাইপা ধরলেই মারতে পারি, কিন্তু আমি হেডশটের জন্য কিন্তু মারতেছি না। তো এখানে আবার একটা দেওয়ার ট্রাই, তুই মারতে পারছিস না। তো এখানে একটা ওয়ান ট্যাপের ট্রাই, ভাই ওয়ান ট্যাপই লাগে না। তো এখানে কিন্তু ইএমপিতে ও ভাই সাব ভাই আমি ইএমপি রাখার ও ভাই ওপি আমার ড্যামেজ দিয়েছে এবং ও ভাই সাব ফাইনালি কিন্তু মেরা দিলাম। মানে এখানে আমি 3 রাউন্ড নিয়ে ফেলছি আর ও কিন্তু 1 রাউন্ড। আইফোন দিয়ে নাকি আবার প্রো প্লেয়ার, আইফোন দিয়ে নাকি আমার হেলমেট আউট করে দিবে ভাই রে ভাই। তো এখানে লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা দিতে পারলে কিন্তু আমি জিত। তো গাইস এত সুন্দর গেম প্লে আপনাদের মধ্যে উপহার দিচ্ছি, আপনারা কিন্তু এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই। তো যারা তারা ভিডিওতে লাইক করেন নাই তারা তারা ভিডিওতে একটা করে লাইক করে দেন, আর যারা তারা লাইক করছেন তারা তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন যে আমি ভাই লাইক করছি। তার যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা তারা সবাই কিন্তু ভিডিওতে একটা করে লাইক করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো গাইস আপনাদের যাদের যাদের ডায়মন্ড টপ লাগবে তারা তারা উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিয়ে আপনাদের কত ডায়মন্ড লাগবে বলে দিবেন, ইনশাল্লাহ ভাই বিশ্বাসের সাথে ডায়মন্ড দিয়ে দেবো আমি। আর এখানে কিন্তু আমি যেহেতু টপ আপ করি সেহেতু ভাই আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ 100% টপ আপ পেয়ে যাবেন। তো এখানে কিন্তু মূল ফাইট মুভমেন্ট দিয়ে দিই, এই রাউন্ড কিন্তু জিতলে জিত। ভাই রে ভাই কি ভাই গ্লোবাল পাই নাই মানে। তো এখানে আমি একটা গ্লোবাল দিয়ে দিই দেখি, মানে ভাই কি কব আইফোন পেলে আর আবার বলে গ্লোবাল নিতে পারে না। তো এখানে গ্লোবাল দিয়ে দিছি, তারপরেও কি করে এখানে একটু ইমোট টিমোট দিয়ে দিই। আরে ভাই ভাই এটা কি ভাই, আইফোন প্লেয়ার আইফোন প্লেয়ার বলে এইভাবে ডাইকা ডুইকা মারে ভাই, কি বলতাম আর ভাই। ভাই আপনারাই বলে যাবেন ভাই এই কি গেম প্লে ছিল ভাই। ইনি নাকি আবার আমার চ্যালেঞ্জ দেয় ভাই, মানে আমার চ্যালেঞ্জ দেয় যে 1v1 open challenge. কেমনে চ্যালেঞ্জ দিল আপনারা তো প্রথমে দেখতেই পাইলেন, আর দেখতে চ্যালেঞ্জ দিয়া এমনি ডাইকা নিয়ে হেডশট মারে ভাই। তো এই রাউন্ড কিন্তু আমি তার কোনো ছাড় দিব না, তো এই রাউন্ড আমি মূল ফাইট মুভমেন্টে দিয়ে দিই। তো গাইস এই রাউন্ডে কিন্তু যেমন কুমার দিতে হবে ভাই। এই ইয়ারড্রপ মাথায় বললে আমি একবার এলিমিনেটেড হয়ে যাবো ভাই। এখানে আমার 150 দিয়ে দিচ্ছে। ও ভাই সাহেব ভাই এখানে আমার মুভমেন্ট দিয়ে পালাইতে হবে, এবং ভাই ইয়ারড্রপটা LEODIS GAMING এর মাথায় পড়ছে ভাই রে ভাই, আর কি কইতাম। তো এখানে কিন্তু ম্যাচটা আমি বইয়া, তো এখন দেখা যাক লবিতে নিয়ে গিয়ে LEODIS GAMING রে বলি যে ভাই চ্যালেঞ্জ তো দিলেন, এখন কি অবস্থা।
A few moments later.
Hello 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 LEODIS ভাই, হ্যালো আইফোন প্লেয়ার, হ্যালো
ইয়ে মানে আমার নেট খারাপ আছিল, এর জন্য আমি পারি নাই।
ভাই আপনার নেট খারাপ ছিল তো একটা ম্যাচ টিমিং করে গোল হল চাইতে গিয়ে যে হেডশটটা মারলেন, ওইটা কেমনে মারছিলেন?
সরি মিরাজ, আমার নেট খারাপ আছিল না তো, আমার ছোট ভাই আইডির মধ্যে খেলতাছিল।
ভাই রে ভাই কাস্টমে হারছেন, প্রথমে বলেন নেট খারাপ, তারপর বলেন আপনার ছোট ভাই, তা আপনার ছোট ভাই খেলতেছিল, তাহলে আপনি এখন গ্রুপে কেমনে আসলেন আমার? ভাই রে ভাই একটা আইফোন কিনে যে ভাব নিছিলেন, আর কাস্টমে তো আপনি 7-0-তে খাইতেন আমার কাছে, একটা ম্যাচ তো এমনি এমনি জিতছিলেন।
আচ্ছা মিরাজ একটা কথা বলি শোনো, তোমার সাথে তো আমি কাস্টমার আছি, এটা কাউরে কইও না, কইলে তোমার মান সম্মান কোনো কিছু থাকবো না।
লল ভাই লল, যখন চ্যালেঞ্জ দিছিলেন তখন তো এটা ভেবে চিন্তা দেন না আর। আর ভাই শুনেন, আইফোন কিনলেই প্রো প্লেয়ার হওয়া যায় না, খেলা করতে গেলে স্কিল লাগে।
আরে আইফোন কিনা নিজের অনেক শ্রেষ্ঠ প্লেয়ার মনে করছিলাম, কিন্তু আমি তো জানি না এরকম যে খারাপ খেলবো।
লল ভাই লল।
আচ্ছা যাই হোক, এসব কাউরে বলা দরকার নাই, ঠিক আছে?
ভাই আমি তো এই ভিডিও বানাইছি, এই ভিডিও তো আমি ইউটিউবে ফেসবুকে সব জায়গায় আপলোড দিব।
মানে কি তুমি এসব এতক্ষণ ভিডিও করতাছিলা? I high রে, তুমি তো আমার মান সম্মান খাইয়ে দিলা।
<laughs>